পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে রাস্তা সম্প্রসারণের জেরে ভাঙা পড়েছে দোকান, তাই ব্যবসা চলছে খোলা আকাশের নিচে। সেই রকমই এক ব্যবসায়ীকে দেখা গেল খোলা রাস্তার ধারে ঠাকুর মূর্তি বিক্রি করছেন। আগামীকাল সরস্বতী পূজা উপলক্ষে ঠাকুরের মূর্তি বিক্রি করছেন তিনি। দীর্ঘ প্রায় 30 থেকে 35 বছর ধরে এখানে মূর্তির ব্যবসা করছেন বলে তিনি জানান। সম্প্রতি রাস্তা সম্প্রসারণের জেরে দোকান ভাঙা পড়ায় এভাবেই চলছে তার ব্যবসা। তবে সরকারিভাবে পুনর্বাসনের আশ্বাস মিলেছে বলেও তিনি জানিয়েছেন।
আমাদের তো ঘর ছিল, ঘর ভেঙে দিয়েছে, কষ্ট হচ্ছে। হ্যাঁ, ঠাকুর বেশি সাজাতে পারছি নি, রোদ বৃষ্টির ভয়। হ্যাঁ, ঘরগুলো ছিল ভেঙে দিয়েছে, রাস্তা হচ্ছে বলে, এই জন্যে আর কি।
সব রকমের ঠাকুর এখানেতে।
সব রকমের ঠাকুর পাওয়া যেত। এখন এই তো সরস্বতীর সময় সরস্বতী, বিশ্বকর্মার সময় বিশ্বকর্মা, কালীর সময় কালী, লক্ষ্মীর সময় লক্ষ্মী, সব সময়। মানে এখানটা আমার এখানটা আমি তো অনেক দীর্ঘ বোধহয় 30 থেকে 35 বছর চালু করছি, এই ব্যবসা করছি, তার আগে থেকেও চলতো এখানটায়।
আর ঠাকুর যে বিক্রি করছেন তা মোটামুটি দাম রেঞ্জ কীরকম রয়েছে?
রেঞ্জ আমাদের এখানে সরস্বতী রেঞ্জ আছে 1000, 1200, 1500, হ্যাঁ 1600 এরকম। ছোটো কম দামিও আছে 150, 200, সব রকমই পাওয়া যায়।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে জায়গাটা হচ্ছে কোন্নগর।
পুনর্বাসন কিছু দেবে বলেছে কিছু?
ঘাটাল পৌরপিতা আশ্বাস দিয়েছে যে না, পুনরায় এতগুলা লোক যাবে কোথায়, নিশ্চয়ই রাস্তাটা হয়ে যাক, বসবে তোমরা, এই আশ্বাস দিয়েছে।
কতগুলো দোকান ছিল এখানে মোটামুটি?
এইখানে দোকান ছিল 6-7টা দোকান ছিল, এক লাইনে।
কেউ পুনর্বাসন পেয়েছে?
কেউ পায়নি এখন রাস্তা কমপ্লিট হয়নি তো পায়নি, এখনও কেউ পায়নি। আর আগের দিকে যেগুলো ছিল তারা গায়ে বসেছে অবশ্য, আমাদের এখানটা এখন কাজ শুরু হচ্ছে, হয়নি।
কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
আমি 30 বছর ব্যবসা করছি, 30 বছর আগে থেকে যোগাযোগ ছিল, তারপরে একবার বসে গেছি দোকানটা 30 বছর নিয়ে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।